সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অতি উন্নত দ্বীপ রাষ্ট্র, যা মালয় উপদ্বীপের দক্ষিণে অবস্থিত। সামান্য জেলে পল্লী থেকে দক্ষিন এশিয়ার অর্থনৈতিক অবকাঠামোর দিক দিয়ে সর্বোচ্চ নগর রাষ্ট্র এটি। আকারে ঢাকা শহর থেকে খানিক বড়, অথচ মাথাপিছু জিডিপিতে পরাক্রমশালী আমেরিকা বা চীন এর থেকেও অনেক এগিয়ে। প্রিয় দর্শক, এশিয়ার এই অত্যন্ত ব্যয়বহুল অত্যাধুনিক ছোট্ট এই রাষ্ট্রে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি বাজেট ট্যুরের স্বাদ দিতে। আসলেই কি তা সম্ভব? চলুন তবে চেষ্টা করে দেখি। প্রিয় দর্শক, এই পর্বটি আমাদের এবারকার সিঙ্গাপুর মালয়েশিয়ার বাজেট ট্যুর ভ্লগের ধারাবাহিকভাবে নির্মিত দ্বিতীয় পর্ব। আজ আমরা শুরু করব এয়ারপোর্ট থেকে। ট্যুর প্ল্যান এবং ভিসা প্রসেসিং সংক্রান্ত বিষয়ে পরিষ্কার ধারণা পেতে আপনারা চাইলে আমাদের উপরে ভেসে ওঠা প্রথম পর্বের লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। আমাদের ভ্রমণ শুরু হয়েছিল ৮ মে ২০২৫ তারিখে। আমাদের ফ্লাইট নং সিঙ্গাপুর এয়ারলাইন্সের 447। ভিডিওটি যখন প্রচারের জন্য নির্মিতব্য, অর্থাৎ আজ তারিখ হচ্ছে ৫/৬/২০২৫। আজকে সিঙ্গাপুরগামী সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিটের মূল্য এক নজর দেখে নেওয়া যাক। অর্থাৎ আমরা যখন টিকিট করেছিলাম, অর্থাৎ আমরা যেই এয়ারফেয়ারে আমরা গিয়েছিলাম সেখান থেকে আজকের পার্থক্যটা কতটুকু, জাস্ট এটা বোঝার জন্য। এবার আসা যাক আমাদের ট্যুরটাকে যে বাজেট ট্যুর বলছি সেটা ঠিক আছে কিনা তা একটু যাচাই করে দেখি। সাধারণত বাজেট ট্যুরের একটি অন্যতম অংশ হচ্ছে বিমানের টিকিট। এই টিকিটটা যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে সবচাইতে সাশ্রয়ী রেটে কাটতে পারেন, তবেই আপনার বাজেট ট্যুরের সংজ্ঞাটি অনেকাংশে যথোপযুক্ত হবে। আর আমাদের মতো মাল্টি সিটি ট্রিপ হলে কোনো একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানে শরণাপন্ন হওয়াই উত্তম। ঠিক যেমনটা আমরা করিয়েছি আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Travel গুরুসকে দিয়ে। তো যেমনটা বলছিলাম, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা বেশ আগেভাগেই পৌঁছে গিয়েছি। ইমিগ্রেশন শেষ করে আমরা তিনটা পরিবারই আনুমানিক রাত ৯:৩০ নাগাদ এয়ারপোর্টের অভ্যন্তরে অবস্থিত এমএক্স লাউঞ্জে এসে বসলাম। এমএক্স লাউঞ্জের ৫ তারকা মানের ডিনার অথবা লাঞ্চ উপভোগ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, যদি আপনি সিটি ব্যাংকের American Express credit card holder হয়ে থাকেন। তো এখানে বেশ কিছুটা সময় পার করে আমরা ফ্লাইটের নির্ধারিত সময়ে কল পেয়ে পিবিবি যোগে বিমানে চড়ে বসলাম। পিবিবির মধ্যে প্রত্যেককে আবার হেডফোনও বিতরণ করছিল।
ঢাকা থেকে সিঙ্গাপুরের দূরত্ব হচ্ছে 2942 কিলোমিটার। দীর্ঘ এ পথ আকাশপথে পাড়ি দিয়ে আমরা সিঙ্গাপুর লোকাল টাইম ভোর 6টা নাগাদ পৌঁছে যাব। বিমানের মধ্যে বরাবরের মতোই আমার কাছে সবচেয়ে উপভোগ্য বিষয় হচ্ছে বিমানের অভ্যন্তরীণ খাওয়া দাওয়া। আমি এটা বেশ উপভোগ করি। সাধারণত যে দেশের বিমানযোগে যাত্রা করি সেই দেশের স্বাদের ছোঁয়া থাকে এমন খাবারই পরিবেশন করা হয়। আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে পৌঁছে গেছি চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে ইমিগ্রেশন প্রসিডিওরটা সম্পূর্ণ সেলফ সিস্টেম, অর্থাৎ আপনি নিজে নিজেই পাসপোর্ট স্ক্যান করিয়ে ইমিগ্রেশন পার হবেন। সিঙ্গাপুর চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দরটা অত্যন্ত সুন্দর সুসজ্জিত। সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দরে পৌঁছে গিয়ে আমাদের পরিকল্পনা অনুযায়ী প্রথম দর্শনীয় বিষয়বস্তু ছিল এই জুয়েল টার্মিনাল। পুরো সিঙ্গাপুরটাই যে গাছপালা দিয়ে সুসজ্জিত তার একটা নমুনা এই জুয়েল টার্মিনাল। কৃত্রিমভাবে নির্মিত অনেকটা গ্রিন হাউসের মধ্যে একরকম বনাঞ্চল বলা যায়। খুবই নয়নাভিরাম দৃশ্য এটি। সন্ধ্যার দিকে এর সৌন্দর্য আরও ফুটে ওঠে যতটুকু শুনেছি। এর অভ্যন্তরে একটি রেস্টুরেন্টও আছে। ওই যে দেখা যাচ্ছে গোল সার্কেলের মতো, এটার ভেতরে রেস্টুরেন্টটি অনেকটা দেখা যাচ্ছে। তো আমরা জুয়েল টার্মিনালে কিছু সময় কাটিয়ে রওনা হলাম আমাদের আগে থেকেই বুক করা ট্যাক্সি যোগে হোটেলের উদ্দেশ্যে। কি সুন্দর দুধারে গাছপালা সুসজ্জিত রাস্তা, দেখতে বেশ ভালো লাগছে। শুনেছি সিঙ্গাপুরে নাকি প্রতিদিনই হঠাৎ করেই এরকম এক পশলা বৃষ্টি নামে। আমাদের প্যাকেজটি সাজানোর সময় আমরা প্রতিটি ক্ষেত্রেই পিক অ্যান্ড ড্রপ ফ্যাসিলিটি নিয়ে রেখেছিলাম। এয়ারপোর্টে ওয়াইফাই ফ্রি থাকায় ট্যাক্সি ড্রাইভারের সাথে যোগাযোগ করতে পেরেছি টাইমলি। তো বলতে বলতেই আমরা বেনকুলিন স্ট্রিটে অবস্থিত আমাদের হোটেল বেনকুলিনে পৌঁছে গেছি আনুমানিক সকাল 10টা নাগাদ। কিন্তু হোটেল চেক ইন টাইম দুপুর 2টায়। সেজন্য আমরা হোটেল লবিতে সবার লাগেজগুলো রেখে নাস্তা করতে বেরিয়ে পড়লাম পার্শ্ববর্তী লিটল ইন্ডিয়ার অভিমুখে। এখান থেকে লিটল ইন্ডিয়া বা মোস্তফা সেন্টারের দূরত্ব 15 থেকে 20 মিনিট পায়ে হাঁটা পথ, আর ট্যাক্সি যোগে 8 থেকে 10 ডলার খরচ হয়। আমরা অনেকটা ক্লান্ত থাকার পরেও সদল বলে হাঁটতে হাঁটতেই চলে গিয়েছিলাম রেস্টুরেন্ট পর্যন্ত। আসলে হাঁটার উদ্দেশ্য হলো প্রথমবার আসা, সেই সাথে একটু এক্সাইটমেন্ট কাজ করছিল, আর তাছাড়া না হাঁটলে আসলে আশপাশটা ঠিক ভালো করে বোঝা যায় না।
তো বলতে বলতেই চলে এলাম রেস্টুরেন্টের কাছাকাছি। পেটে প্রচণ্ড ক্ষুধা, তথাপি রেস্টুরেন্ট সিলেকশনটা শুরুতেই ভুল। খাবার মান খুব ভালো ছিল না, তবে দামের দেশে সাশ্রয়ী ছিল বই কি। আমরা 11 জনের টোটাল আনুমানিক 37 সিঙ্গাপুরিয়ান ডলার বিল হয়েছে। তারপর মুস্তফা সেন্টারে টুকটাক কেনাকাটা সারতে ঢুকলাম। আসলে মুস্তফা সেন্টারের ভেতরের ঘিঞ্জি পরিবেশ দেখে আমি খুবই হতাশ। এত শুনেছি এটার কথা, তাই এক্সপেকটেশন ছিল অন্যরকম। সিঙ্গাপুরের আবহাওয়া ছিল রোদ ঝলমলে, সেই সাথে প্রচণ্ড গরম। যাই হোক, এখান থেকে বের হয়ে শকুন্তলা নামক একটি রেস্টুরেন্টে বসে হালকা কিছু কোমল পানীয় জাতীয় কিছু খেয়ে আমরা বের হলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলে চেক ইন করলাম ঠিক 2টা নাগাদ। এই হচ্ছে আমাদের রুমের অবস্থা। এখানে একটি কথা বলে রাখা ভালো, সিঙ্গাপুরের হোটেল ফেয়ার খুব বেশি, কিন্তু দামের তুলনায় রুম ছোট। খানিক বিশ্রাম নিয়ে সন্ধ্যা নাগাদ হয়তো বের হব। তো আমরা রাত আনুমানিক 8টা নাগাদ হাঁটতে হাঁটতে পাশের জেন নামক একটি থাই রেস্টুরেন্টে এসেছি রিয়েল টমিয়াম স্যুপের স্বাদ নিতে। সেই সাথে অন্যান্য কিছু ডিশও ছিল। এখানকার খাবার স্বাদ ছিল দুর্দান্ত। আজ দ্বিতীয় দিন সিঙ্গাপুরে। সকালে উঠেই হোটেলের নির্ধারিত রেস্টুরেন্টে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট করতে আসলাম। তবে এখানে খাবারের আইটেম খুব সীমিত, আর বেশিরভাগ খাবারই চাইনিজ তথা ওই অঞ্চলের মানুষের কথা চিন্তা করে তৈরি করা হয়েছিল, যা আমাদের খেতে তেমন একটা ভালো লাগেনি। তবে ভিন্ন ভিন্ন খাবারের স্বাদ নেওয়াটাকে আমি একরকম উপভোগই করি। সমস্যা হচ্ছিল অন্যদের, বিশেষ করে বাচ্চাদের। নাস্তা শেষ করে আনুমানিক বেলা 11টা নাগাদ বেরিয়ে পড়লাম সিটি ট্যুর দিতে। 14 সিটের একটি মাইক্রোবাস যোগে রওনা হলাম আমরা সবাই একসাথে। এই সিটি ট্যুরটি আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল। প্রায় 4 ঘন্টার ট্যুর হবে এটি। প্রথমে আমরা গিয়েছিলাম মেরিলিয়ন পার্কে। এর পাশেই আছে ফুলারটন বে ফ্রন্ট হোটেল এবং ওয়াটার বোট হাউস। আর কিছু না হোক, এই মেরিলিয়নটা দেখলেই যে কেউ বুঝবে যে আপনি সিঙ্গাপুরে আছেন। এটা সিঙ্গাপুরের অফিসিয়াল মাস্কট। এটার পুরো শরীরটা মাছের আকৃতি আর মাথাটা সিংহের ন্যায়। এটার নির্মাণ কাজ শেষ হয়েছিল 1972 সালে। এই মেরিলিয়ন মাস্কটটি সিঙ্গাপুর নদীর যে পাশে অবস্থিত, ঠিক সেখান থেকে অপর পাশে তাকালেই চোখে পড়বে দৃষ্টিনন্দন মেরিনা বে এবং বামে সিঙ্গাপুর ফ্লায়ার। আমরা এখানটায় কিছু সময় কাটিয়ে মেরিনা বেতে গিয়েছিলাম, সেই সাথে সিঙ্গাপুর ফ্লায়ারের কাছেও গিয়েছিলাম। তবে প্রচণ্ড রোদের কারণে কারোরই উঠতে ইচ্ছে করেনি। তবে আপনাদের সুবিধার্থে একটি তথ্য শেয়ার করে রাখছি, সেটা হচ্ছে এই সিঙ্গাপুর ফ্লায়ারটি পুরো একটি চক্কর দিতে প্রায় 35 থেকে 40 মিনিট সময় লাগে। আর এটাতে বাচ্চাদের জন্য জনপ্রতি $25 অর্থাৎ 25 সিঙ্গাপুর ডলার খরচ হয়।
এখন আমরা মেরিনা বে স্যান্ডস হোটেলের অভ্যন্তরে যাচ্ছি। এই এরিয়াটা মেরিনা বে নামে সুপরিচিত। আমরা এখন এর লবিতে অবস্থান করছি। মেরিনা বে হল আকাশচুম্বী ভবন। এটা অভিজাত ৫ তারকা মানের হোটেল, বিলাসবহুল শপিং মল, সুউচ্চ ফুলের সংরক্ষণাগার এবং একই সাথে রঙিন super trees of Gardens by the Bay এর জন্য সুপরিচিত। এখন আমরা গার্ডেন্স বাই the বেতে যাওয়ার চেষ্টা করছি। লিফট যোগে উপরে উঠছি। আমরা পঞ্চম তলার লবি দিয়ে বের হয়ে গার্ডেন্স বাই the বে এর একটি প্রবেশদ্বার পেলাম। প্রিয় দর্শক, এখান থেকে যদি মেরিনা বে স্যান্ডসের উচ্চতাটা আপনাদের দেখাই তবে এরকম। প্রতিটি ফ্লোরেই প্রাকৃতিক ফুলে সুসজ্জিত, আর এর একদম ওপরের যে ডেক সেটাতে টিকিট কেটে যেতে হয়, সেটা আসলে একটা রেস্টুরেন্ট। এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে গার্ডেন্স বাই the বে এর নিচে অবস্থান করছি। ওই যে দেখানোর চেষ্টা করছি কৃত্রিমভাবে তৈরি সুউচ্চ গাছগুলো, এরকম প্রায় 18টি সুসজ্জিত গাছ আছে এখানটিতে। এখান থেকে বের হয়ে আমরা বিখ্যাত সুলতান মসজিদটি দেখতে আসলাম। তারপর এই মসজিদ প্রাঙ্গণেই লাঞ্চ সেরে একেবারে হোটেলের উদ্দেশ্যে ব্যাক করি। তারপর খানিক বিশ্রাম নিয়ে বিকেলটাতে বের হই ইউনিভার্সাল স্টুডিওর উদ্দেশ্যে। এখানে অবশ্য আমরা প্যাকেজ বহির্ভূত আলাদা ট্যাক্সি যোগে গিয়েছি। ট্যাক্সি ভাড়া পড়েছিল 28 সিঙ্গাপুর ডলার করে। এখানটায় আসলে সবার যে কমন বিখ্যাত একটি ছবি তোলার জায়গা, সেখানে কিছু সময় কাটিয়ে আমরা চলে যাই সেন্টোসা কেবল কারে চড়ার উদ্দেশ্যে। এখানে যাওয়ার পথটা বেশ জটিল, বিভিন্ন ডিরেকশন ফলো করে তারপর মনোরেলে করে টিকিট কাউন্টারে আসতে হয়।
রাতে হোটেলে ফেরার পথে আমরা মেরিলিয়ন পার্কে কিছুটা সময় অতিক্রান্ত করি। উদ্দেশ্য এই নয়নাভিরাম রাতের দৃশ্যটির সাক্ষী হয়ে থাকা। তারপর রাতে হোটেলে ফিরে দূরে কোথাও না গিয়ে সেই জেন্টস রেস্টুরেন্টে বসেই ডিনার শেষ করলাম। আজ তৃতীয় দিন সিঙ্গাপুর। আজ আমরা ব্রেকফাস্ট শেষ করেই বেশি দেরি না করে ছুটে চললাম উডল্যান্ড চেকপয়েন্টের উদ্দেশ্যে। গন্তব্য জোহরবারু হয়ে লাংকাউই। প্রিয় দর্শক, লাংকাউই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। তবে যেতে যেতে কিছু তথ্য শেয়ার করে রাখছি। যদি আপনি একা হন অথবা লাগেজ কম থাকে, তবে পার্শ্ববর্তী স্টেশন থেকে হলুদ বাসে করে উডল্যান্ড চেকপয়েন্ট হয়ে জোহরবারু অর্থাৎ মালয়েশিয়ার উদ্দেশ্যে যেতে পারেন। আর ফ্যামিলি সাথে থাকলে ট্যাক্সি যোগে যাওয়াই ভালো। বাসে ভাড়া হতো জনপ্রতি $5 অথবা $7 করে, আর ট্যাক্সি ভাড়া হয় আনুমানিক 28 থেকে $30। চাইলে আপনি বিমানেও সরাসরি পাড়ি জমাতে পারেন কেএল এর উদ্দেশ্যে, কিন্তু বাজেট ট্যুরের ক্ষেত্রে এই পথটাই শ্রেয়। জোহরবারু থেকে লাংকাউই গিয়েছিলাম আমরা ডোমেস্টিক এয়ারে করে। আমাদের এই টোটাল ট্যুরের বিস্তারিত খরচ একসাথে সবগুলো পর্ব শেষ হলে পরে জানাবো ইনশাল্লাহ।